2 নম্বর যে চরিত্রটা আল্লাহ তাআলা রোজা রাখার মাধ্যমে আমাদের মধ্যে দেখতে চান, 2 নম্বর, সেটা হলো রোজার কিছু মাসলা মাসাইল আছে। আল্লাহ তাআলা বলতেছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে কেউ অসুস্থ থাকতে পারে, কেউ সফরে থাকতে পারে, থাকতে পারে না এরকম, কেউ মুসাফির, কেউ অসুস্থ, কেউ রুগী, কেউ ডায়াবেটিস, এরকম নানান সমস্যা থাকতে পারে। এই সমস্ত ইস্যুগুলোতে আমরা কিন্তু হুজুরদেরকে জিজ্ঞাসা করি, হুজুর আমি যদি ভুল করে এক গ্লাস পানি খেয়ে ফেলি রোজা হবে কিনা, আমি যদি ইনসুলিন নেই রোজা হবে কিনা, আমি যদি বমি করি রোজা হবে কিনা, আমার থুতু গিলে ফেললে রোজা হবে কিনা, ব্রাশ করলে রক্ত বের হইলে রোজা হবে কিনা। এই প্রশ্নগুলো আমরা করি না, তার কারণ এগুলো আমাদের সমস্যা, এই জন্য আমরা এই প্রশ্নগুলো করি। কিন্তু যে মাসালাটা আমরা আজ পর্যন্ত বাংলাদেশের কোনো রোজাদার কোনো আলেম ওলামাকে জিজ্ঞেস করে নাই, আমি সেই মাসালার ব্যাপারে একটা কথা বলতে চাই। আমাদের ডায়াবেটিস এটা যেমন একটা অসুস্থতা, হার্টের রোগ একটা অসুস্থতা, বৃদ্ধ বয়স একটা অসুস্থতা, এই অসুস্থতার পাশাপাশি একটা সমাজ যদি দুর্নীতি হয়, সন্ত্রাস থাকে, ঘুষ থাকে, সুদ থাকে, ওই সমাজটাও একটা অসুস্থ সমাজ। তাহলে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো রোজাদার আজ পর্যন্ত কোনো আলেমকে জিজ্ঞেস করে নাই, হুজুর আমি যদি সুদ খাই তাহলে রোজা হবে কিনা, আমি যদি ঘুষ খাই তাহলে রোজা হবে কিনা, আমি যদি ওজনে কম দেই তাহলে রোজা হবে কিনা, আমি যদি 1 কেজি ছোলার দাম 80 টাকা হয় 200 টাকা যদি নেই রোজা হবে কিনা, আমি যদি অন্যায়ভাবে কারো জমি জায়গা দখল করি তাহলে রোজা হবে কিনা, আমি যদি খাবারের মধ্যে ভেজাল দিয়ে ফরমালিন মিশাই রোজা হবে কিনা, 1 কেজি ওজনের জিনিস 700 গ্রাম দিলে আমার রোজা হবে কিনা। এই মাসালা বাংলাদেশে কোনো রোজাদার কাউকে করে না। এই কথা ঠিক না বেঠিক? তাহলে এই মাসালাটা আমাদেরকে ঠিক করে নিতে হবে। ওই যে তাকওয়ার দুইটা গুণ, একটা হলো কিছু কাজ করা যাবে আর কিছু কাজ করা যাবে না। তো যে কাজটা করা যাবে না সেটা আমরা করতেছি, আবার রোজাও আছে। দিব্যি সুদ খাইতেছি আবার রোজা আছি, ঘুষ খাইতেছি রোজা আছি, মিথ্যা বলতেছি রোজা আছি, দুর্নীতি করতেছি রোজা আছি, মনের ভেতরে রাজনীতি তোলপাড় করছি, উমুককে খুন করতে হবে, উমুককে সরাই দিতে হবে, উমুকের জন্য রাস্তা ক্লিয়ার করতে হবে, এরকম মনের ভেতরে একটা জিনিস তোলপাড় হচ্ছে, আবার রোজাও আছে। কি এরকম লোক আছে কিনা বলেন? রোজা রাখা মানে আপনার চরিত্রের ভেতরে ভেতরে বাইরে সব ফিটফাট, কোনো ভেতরে কোনো কারো বিরুদ্ধে হিংসা বিদ্বেষ, কারো বিরুদ্ধে আপনার কোনো অহংকার, কারো বিরুদ্ধে আপনার কোনো আঘাত চিন্তা, কাউকে হত্যা করার, কাউকে ঠকাবার, কারোর জন্য দুই পয়সা মেরে দেওয়ার কোনো চিন্তা ভেতরে থাকিলে আপনার রোজা কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এটা অসুস্থ অসুস্থ হৃদয়, যে হৃদয়ের মধ্যে অন্যকে ঠকানোর চিন্তা তোলপাড় হয়। ঘুষ খাওয়ার, এই যে বলে রোজার মাস, ভাই উপর দিয়ে টাকা পয়সা দিয়ে না, টেবিলের নিচ দিয়ে দেন। তো টেবিলের নিচ দিয়ে টাকা দিলে কি আল্লাহ টের পায় না নাকি? কি আমার কথাটা বুঝতে পারতেছেন আপনারা? তাহলে আমরা রোজা রাখবো, এক নম্বর চরিত্র হচ্ছে তাকওয়া অর্জন করব। দুই নম্বর, আমার এই যে ব্রাশ করলে, ইনসুলিন নিলে, এরপরে ভুল করে পানি গিলে ফেললে কি হবে, এগুলা যেমন মাসালা জিজ্ঞাসা করি, পাশাপাশি আপনি যদি সুদ, ঘুষ, মদ, জুয়া, ব্যভিচার, সন্ত্রাস, মারামারি এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে আমাদের সম্পর্ক থাকে, এখান থেকে নিজেকে বিরত করতে হবে। এই মাসলা মাসাইলটা আমাদেরকে বুঝে নিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? তিন নম্বর আমি যে পয়েন্টটার কথা বলবো সেটা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আল্লাহ বলছে তিন নম্বর আরেকটা চিন্তা করো, রোজা রাখার আগে তোমার ভেতরে এই বিষয়গুলো পরিষ্কার করে নাও। তিন নম্বর হচ্ছে এই রোজার মাস, এ মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। কি নাজিল করেছে আল্লাহ? কোরআন নাজিল করেছে। এই কোরআনটা শুধু তারাবির নামাজে খতম করলে অথবা সূরা তারাবি পড়লে কোরআনের হক কি আদায় হবে বলেন? কি আপনার আমার মন কি বলে, আদায় হবে এটা? না। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কোরআনকে কেন পাঠিয়েছেন? এই রোজার মাসে রোজাদারদেরকে এই বিষয়টা ভালো করে বুঝে নিতে হবে। আল্লাহ তাআলা তার নবীকে বললেন যে আমি আমার কোরআন দিয়ে আমার হাবিবকে, আমার নবীকে, আমার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছি। তার কাজটাই হলো এই কোরআনকে পৃথিবীর পার্লামেন্টে পাশ করতে হবে, এই কোরআনকে ওই জমিনে বিজয়ী করতে হবে। তাহলে আল্লাহর নবীর এই পৃথিবীতে আসার কারণটা কি বলেন তো? আল্লাহর কোরআনকে কি করা? বিজয়ী করা। কথাটা মুখস্থ করেন, প্রত্যেকটা রোজাদারের এই পয়েন্টটা মুখস্থ করতে হবে যে যে রোজা তারাবির নামাজ আমি কোরআন খতম করতেছি অথবা সূরা তারাবি পড়তেছি, আমি যে হুজুরের পিছনে দাঁড়িয়ে আল্লাহর কোরআন শুনতেছি, এই কোরআন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন বিজয়ী করার জন্য। সবাই একমত কিনা বলেন? এই কোরআনকে আল্লাহ কি জন্য পাঠিয়েছেন? বিজয়ী করার জন্য। আমি তারাবি পড়লাম, খতম তারাবি পড়লাম, একেবারে 3 খতম 4 খতম কোরআন শরীফ দিলাম এই রোজার মাসে, কিন্তু কোরআন বিজয়ী করার আন্দোলনে আমার কোনো ভূমিকা নাই, আপনার রোজা কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। পরিষ্কার কথা, এটা বুঝে নিতে হবে। আমি এই কোরআনকে আল্লাহর জমিনে বিজয়ী দেখতে চাই, কারণ যে আল্লাহর নির্দেশে আমি রোজা রাখতেছি ওই আল্লাহ কোরআনকে বিজয়ী করতে বলছে।
আমার কথাটা কি বুঝা গেছে ভাই? তাহলে আমাদেরকে 3 নম্বর যে চরিত্র ধারণ করতে হবে, আমরা এই জমিনে আল্লাহর কোরআন বিজয়ী করার আন্দোলনে কোরআনের কর্মী হইতে চাই। একদিকে রোজাদার আর একদিকে কোরআনের কর্মী। দেখেন এই কোরআনের কর্মীরা এই রমজান মাসের 17 তারিখ বদরের যুদ্ধ করেছে। বদরের যুদ্ধ কোন মাসে হয়েছে বলেন? রমজান মাসে। কোন রমজান, কত তারিখে? 17ই রমজান। 17ই রমজান হলো বদরের দিবস, বদর দিবস। এই যুদ্ধে দেখেন অনেক এবাদত বন্দিগি, আপনি এমন এবাদত আছে যে এবাদতের কারণে রোজা পর্যন্ত মানে ভেঙে ফেলা যায়, আপনি দুপুরবেলা পানি খেতে পারবেন। যে এবাদতের কারণে নামাজকে কাজা করা যায়, বলেন তো সেই ইবাদতটা কি? ওইটাই হচ্ছে কোরআন বিজয়ী করার আন্দোলন। একেবারে দিনের বেলা ঢক ঢক করে পানি খাচ্ছেন আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম, যুদ্ধের ময়দান, মক্কা বিজয়, সব রোজার মাসে হয়েছে। বলতে রোজা ভেঙে ফেলো, নামাজ কাজা করো। কোনো কারণে যদি আমাদের অবহেলার কারণে এই মক্কা বিজয় না হয়, বিরোধীরা যদি এই জমি দখল করে ফেলে, তাহলে এটার জন্য কোনো কাজা কাফারার সুযোগ থাকবে না। আজকের বাংলাদেশ আমি মনে করি কোরআন বিজয়ী করার একটা সুযোগ আমাদের সামনে আসছে, বলেন ঠিক কিনা? আসেন আমরা সবাই মিলে কোরআনের কর্মী হই, তাহলে আপনার রোজা কাজে লাগবে। আপনি যে তারাবিতে কোরআন শুনতেছেন, এই কোরআনকে বিজয়ী করতে হবে, এটা আপনার পার্লামেন্টে পাশ করানোর ব্যবস্থা করতে হবে, যা করা দরকার তাই করতে হবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা রমজান মাস, এ মাসে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন্নাস, এই কোরআনেই হচ্ছে মানুষের জন্য হেদায়াত, বলেন ঠিক কিনা? আপনারা সারা জীবন আলহামদু সূরা পড়লেন নামাজের মধ্যে, আলহামদু সূরার টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে এহেদেনা সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন আপনি আমাদেরকে হেদায়েতের রাস্তাটা দেখায় দেন। কি কথা ঠিক না? আলহামদু সূরার মাধ্যমে আপনারা আমরা কি চাই? হেদায়াত চাই। কি চাই আমরা? হেদায়াত চাই। জীবনে যদি হেদায়েতে না পেলাম, তাহলে আপনার আমার জীবনের কোনো ভ্যালু নাই। হেদায়াত না পেলে আপনি জান্নাতের ধারে কাছেও পৌঁছতে পারবেন না। আর হেদায়াতের কেতাবটাই হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। কোরআনের চরিত্রে চরিত্রবান হতে হবে, কোরআনের রঙে রঙিন হতে হবে। কারণ আপনার আব্বা আমার আব্বা মাদ্রাসায় পড়ায় নাই, হুজুরের কাছে পাঠায় নাই, এই কথা বলে আল্লাহ মাফ করবে না। আজকে নিয়ত করতে হবে এই রোজার মাস আমরা আজকে সবাই সিদ্ধান্ত নেই, যেভাবে হোক, বয়স যতই হোক, 40, 50, 60 বছর হোক না কেন, আল্লাহর নবী বলেছেন মায়ের কোল থেকে, দোলনা থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত জ্ঞান অর্জনের বয়স।
রাসূলের হাদিস। আপনি আমি আসেন এই রোজার মাসে অন্যান্য কাজগুলো একটু কমায় দেই, দিয়ে একটু কোরআন তালিম করি। ইউটিউবে আপনি 27 দিন কোরআন পড়লেই আপনি কোরআন শরীফ পড়া শিখে যেতে পারবেন। আল্লাহর কোরআনকে আল্লাহ সহজ করে নাজিল করেছে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ বলছে আমি কোরআনকে সহজ করেছি। ফাহাল মিম মুদ্দাকির, তোমাদের মধ্যে কেউ আছো আমার কোরআনকে বুঝার জন্য আগায় আসবা? তোমার বুকের তালাকে ভেঙে ফেলো। তুমি কোরআন না শেখার কারণে পথভ্রষ্ট হয়ে গেছো, বিভ্রান্তির মধ্যে আছো। সকল পথভ্রষ্টতার তালা ভেঙে ফেলো, আমার হেদায়েতের জন্য কোরআনের কাছে দৌড়ে আসো। পারবো তো ইনশাআল্লাহ? সবাই কোরআনকে হাতে নেন এই রোজার মাসে, একেবারে আলিফ বা তাসা পড়া শুরু করেন। পড়া শেষ হয়ে গেল, অর্থ শেখেন। নামাজে যে সূরা কেরাতগুলো পড়েন এগুলোর বাংলা অর্থ শেখার চেষ্টা করেন। আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়ায় কুনুত, দোয়ায় মাসুরা, এগুলোর মধ্যে আমরা কি বলি একটু বুঝার চেষ্টা করেন ভাই। না হলে মূর্খ রোজা দিয়ে কাজ হবে না। রোজা হইতে হবে শিক্ষিত রোজা, কোরআনের আলোকে রোজা হইতে হবে। তাহলে 1 নম্বর আমরা শিখলাম তাকওয়া, 2 নম্বর মাসলা মাসাইলে আমাদেরকে রোজার বিষয় ঠিক করতে হবে, 3 নম্বর এই রোজার মাসে আমাদের কোরআনকে ধারণ করতে হবে, কোরআনকে মেনে নিতে হবে, কোরআনের চরিত্রে চরিত্রবান হতে হবে। একটি কোরআনের পার্লামেন্ট, একটি কোরআনের সংসদ বাংলাদেশে হোক, এই আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তার কারণ এই মাসে কোরআনের পার্লামেন্টের জন্য আল্লাহর নবী বদরের যুদ্ধ করেছেন। 313 জন একদিকে, 1000 একদিকে। কারা বিজয়ী হয়েছে বলেন? 313 জন বিজয়ী হয়েছে। কেন? আল্লাহর কোরআনের কর্মী এরা সবাই, এদের হাতে আল্লাহ কোরআনের বিজয় দান করেছে। আমরা কি এই যুদ্ধে নামতে রাজি আছি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই গেল 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর আমি যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন ওয়ালে তুকমিলুল ইদ্দা। এই রোজার মাসটা 29 দিনও হইতে পারে, 30 দিনও হইতে পারে, কি পারে না এরকম? তাহলে 29 দিন হোক অথবা 30 দিন হোক, প্রত্যেকটা ঘন্টা মিনিট কাজে লাগাইতে হবে। আমাদের সমাজে দেখা যায় প্রথম 10 দিন তারাবির নামাজে মসজিদ ভরে যায়, মাঝখানের 10 দিন একবারে ফাঁকা হয়ে গেল, শেষের 10 দিন 27শে রমজান একটা ধাক্কা দেয়, এরপরে ঈদের নামাজের পর আর কাউকে খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? ওয়ালে তুকমিলুল ইদ্দা, আল্লাহর কোরআন বলছে এরকম ধাক্কা দেওয়া আর ফাঁকা হয়ে যাওয়া, এই জন্য আমি রোজা ফরজ করি না। প্রথম দিন যা করেছো 30 তারিখ পর্যন্ত তাই করতে হবে। মাঝখানে তুমি তারাবিতে দৌড়ে আসলা, প্রথমের দিকে, মাঝখানে তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 27শে রমজান তুমি মসজিদ ভরে গেল, পহেলা শাওয়াল ঈদের দিনের পরে আর মসজিদ খালি। এরকম ফাজলামি করার দিন শেষ হয়ে গেছে, বলেন ঠিক কিনা? আল্লাহ এরকম সিটার, এরকম প্রতারণাকে আল্লাহ পছন্দ করেন না।
যারা আমরা এই যে শুক্রবার আমরা সবাই নামাজে আসি, কিন্তু ফজরের নামাজে আমরা আসি না, এটা আল্লাহর সঙ্গে প্রতারণা। আল্লাহ এরকম বান্দাকে পছন্দ করেন না। এই জন্য আল্লাহ বলছে ওয়ালে তুকমিলুল ইদ্দাত, এটা 30 দিনের ট্রেনিং অথবা 29 দিনের ট্রেনিং। চাঁদ যে কয়দিন থাকবে 30 দিনের প্রত্যেকটা সেকেন্ড, ঘন্টা, মিনিট কাজে লাগাইতে হবে। তারাবির সময় তারাবি, সেহরির সময় সেহরি, ইফতারের সময় ইফতার, পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচ ওয়াক্ত নামাজ। আবার সেহরি খাওয়ার সাথে সাথে আপনি বেশি বেশি না খেয়ে ওই সময় যায় নামাজ বিছিয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহ বলছে তাহাজ্জুদের নামাজ পড়লে আমার আর তোমার সম্পর্কটা একবারে কাছাকাছি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলছেন তোমরা সেহরি খাও, অফিহে বারাকা, এর মধ্যে কল্যাণ আছে। কল্যাণটা কি? আপনি এক গ্লাস দুধ খাইলেন অথবা এক গ্লাস পানি খাইলেন অথবা একটা খেজুর খাইলেন, এরপরে যে সময়টুকু আছে এখনো আজান হয় নাই, যায় নামাজ দাঁড়িয়ে আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, অনেক আল্লাহর কাছে পৌঁছতে পারবেন। মাকামা মাহমুদা, আল্লাহর একবারে কাছাকাছি বান্দা হইতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজার এই ট্রেনিংটা এবার ফুলফিল করবো তো আমরা ইনশাআল্লাহ। প্রথম 10 দিন থাকবো, মাঝখানে 10 দিন থাকবো না, এটা করবো না তো ইনশাআল্লাহ। এই রমজানে 5 ওয়াক্ত নামাজ পড়বো, পরের 11 মাসেও 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই রমজান মাসে বিড়ি সিগারেট খাবো না, পরের 11 মাসেও খাবো না ইনশাআল্লাহ। এই রোজার মাসে দুর্নীতি করব না, সন্ত্রাস করব না, কাউকে ঠকাবো না, পরের 11 মাসেও কারোর সঙ্গে আমাদের এই আচরণ হবে না ইনশাআল্লাহ। এটা কয় নম্বর বললাম? 4 নম্বর। 5 নম্বরটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন রমজান যখন শেষ হয়ে যাবে তুমি তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই স্লোগান দিতে দিতে কোথায় যাই আমরা বলেন তো? ঈদগাহে। আল্লাহ বলছে ঈদগাহে এই স্লোগান দিতে দিতে যেতে যেতেই তোমার স্লোগান বন্ধ করা যাবে না। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, ঈদের নামাজে যাওয়ার এই স্লোগান, এর অর্থটা হচ্ছে কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা রোজার মাসের 30টা দিন আল্লাহর কোরআন পড়ে বুঝলাম এই পৃথিবীতে সবচেয়ে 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 বড় কে বলেন তো দেখি? আল্লাহ। আসমান জমিনের মালিক কে? আল্লাহ। সেই আল্লাহর কোরআনেই, সেই আল্লাহর আইনই তো সবচেয়ে বড় আইন, ঠিক আছে কিনা? তাহলে আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর আইন সবচেয়ে বড়, আল্লাহর কোরআন সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ছাড়া আর কারো আইন আমরা মানি না। এই স্লোগান আপনার জীবনের প্রত্যেকটি বাঁকে বাঁকে ধাপে ধাপে দিতে হবে। এটাই হলো রোজার ট্রেনিং, রোজার শিক্ষা। রোজা রাখি অথচ এই জমিনে আল্লাহর আইন চালু হোক এটা আমরা চাই না, এটা কেমন কথা? হুকুমে রোজা রাখতেছেন, ওই আল্লাহ তো বলতেছে আমার আইনকে পার্লামেন্টে পাশ করো।
তাহলে 1 নম্বর রোজার শিক্ষা তাকওয়া, মনে আছে? মুখস্থ হচ্ছে? 2 নম্বর হচ্ছে রোজার মাসলা মাসাইল ঠিক করতে হবে। 3 নম্বর আমাদের এই কোরআনকে পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে, একটা কোরআন বিজয়ী করার কাজে নেমে পড়তে হবে। 4 নম্বর আমি বলেছি রমজানের 30টা দিন একেবারে কমপ্লিটলি আমাদেরকে নিয়ত করে ফেলতে হবে, আল্লাহ এই রমজান মাসটা আমাকে ট্রেনিং এর মাস হিসাবে কবুল করো। প্রত্যেকটা ইভেন্টকে আমরা যেন কাজে লাগাইতে পারি। আর 4 নম্বর 5 নম্বরে আমি বলেছি রমজানের পরে ঈদের মাঠে যে স্লোগান দিতে দিতে আমরা যাই, এই নারায়ে তকবীরের স্লোগান বাকি 11 মাস সারা জীবন সকল ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে চাই। পারবো তো ইনশাল্লাহ? এরপরে আমি একটু 2 মিনিট বেশি সময় নিচ্ছি, শেষ করে দিই, যেহেতু পুরো রমজানের একটা ইস্যু। এরপরে আল্লাহ তাআলা বলছেন এই রমজান মাসে তুমি আমাকে ডাকো, বান্দা তুমি আমাকে ডাকো। আমাকে ডাকার জন্য কোনো পীর সাহেব দরবার শরীফ লাগবে না, জাস্ট 999-এ কল করো, খালি একবার বলো আল্লাহ, তাহলে দেখবা আমি আল্লাহ তোমার ঘাড়ের যে রগ তার থেকেও তোমার কাছে আছে। আমাদের ঘাড়ের মধ্যে যে রগটা আছে না, শাহ রগ বলে, আল্লাহ বলছে এই রগের থেকেও আমি আল্লাহ তোমার কাছে আছি। আমাকে পাওয়ার জন্য তোমার কোনো মাধ্যম লাগবে না, ডাইরেক্ট আমাকে কল করো, ডাইরেক্ট কল করো, আমি আল্লাহ তোমার পাশে আছি। এই জন্য আল্লাহ বলছেন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি। বান্দা তোমার সমস্যা, খাওয়া নাই, পড়া নাই, হাজারো রোগ ব্যাধি, এত কথা আমি আল্লাহ তোমার শুনি, তুমি কি আমার একটা কথা শুনবা না? সেই কথাটা শুনতে রাজি আছি আমরা? ওয়ালিয়ুমিনু বি, বান্দা তোমার এত অভিযোগ, এত সমস্যা, এত ব্যথা, এত বেদনা, এত হাহাকার, এত চিৎকার, আমি আল্লাহ সব শুনতে পাচ্ছি। একটা কন্ডিশন মেনে নাও, আমি তোমার সব কথা শুনবো, সেটা হলো এই কোরআন বিজয়ীর আন্দোলনের তুমি কর্মী হয়ে যাও, এগিয়ে আসো। ওয়ালিয়ুমিনু বি, আমার আইন, আমার বিধান, আমার হুকুম এই পৃথিবীতে ছাড়া আর কারো হুকুম চলবে না। এই কাজে তুমি সক্রিয় হও, অ্যাক্টিভ হও, এগিয়ে আসো, আমি আল্লাহ তোমার সকল সমস্যার সমাধান করে তোমাকে আমি উচ্চকিত করে তুলব। সুবহানাল্লাহ। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন উহিল্লা লাকুম লাইলাতুস সিয়াম আর রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমাদের পরিবারে কে থাকে? স্বামী থাকে, স্ত্রী থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে, ভাই বোন থাকে, আব্বা আম্মা থাকে। এগুলো নিয়ে আমাদের পরিবার না? এই রমজানের আয়াতে দেখেন পরিবার নিয়ে আল্লাহ কথা বলছে। আল্লাহ বলছে একই পরিবারে হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, পোশাক যেমন গায়ের সাথে লেগে থাকে, পরিবারের মেম্বাররা একসাথে লেগে থাকো।
অথচ আমাদের পরিবারে আছে গন্ডগোল, আছে না নাই বলেন? ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, বনে বনে গন্ডগোল, স্বামী স্ত্রীতে গন্ডগোল, মনে হচ্ছে যেন পরিবারের মধ্যে যুদ্ধ চলতেছে, বলেন ঠিক কিনা? এই রমজানের আরেকটা আমাদের চরিত্র ধারণ করতে হবে যে আমাদের পরিবারের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, সৌহার্দ্য, সম্পর্ক, স্নেহ, প্রেম এগুলো লাগবে। সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। স্বামী স্ত্রীর মধ্যে, বাবা এবং মায়ের মধ্যে, ছেলে মেয়ের ভাই বোনের মধ্যে আমি আল্লাহ যে স্নেহ, ভালোবাসা, প্রেম, প্রীতি ঠিক করে দিয়েছি, এগুলো আমি আল্লাহর নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। আপনারা কি এরকম একটা বিচ্ছিন্ন পরিবার না করে একেবারে পোশাকের মতো একটা ঐক্যের পরিবার তৈরি করতে পারি কিনা আমরা বলেন? আসুন, এটা কেমনে হবে? যদি কোরআনের চর্চা হয় পরিবারের মধ্যে, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, আব্বা আম্মা বসে কোরআন তালিম করেন, একসাথে কোরআন শেখেন, কোরআনের আয়াতে যে কথাগুলো বলা আছে আমরা ওগুলো সবাই মিলে পালন করি। সবাই কোরআন তালিম করে আল্লাহর দরবারে হাত তুলে বলি রব্বানা, বলেন সবাই রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আমাদের এই আব্বা আম্মা, স্বামী স্ত্রী, ভাই বোন, ছেলে মেয়ে সবাইকে এমন চরিত্রে চরিত্রবান বানাও আমরা যেন পৃথিবীতে মুত্তাকিদের ইমাম হতে পারি। চক্ষু শীতলকারী বানাও, আমাদের সন্তানগুলোকে চোখ ঠান্ডা করে এরকম চরিত্রে চরিত্রবান করো। আপনি বলেন আপনার ছেলে মদ খায়, ধর্ষণ করে, অন্যের জমিতে দখলদারি করে, বাবা হিসাবে কি এটা ভালো লাগবে আমাদের? অনেকেই আছে বাবা সিগারেট খায়, ছেলে সন্তান সিগারেট খাক এটা চায় না। তাহলে এরকম একটা পরিবেশ আমরা সবাই মিলে একটা কোরআনের কর্মী হতে চাই। আল্লাহ সেই পরিবারের কথা বলেছে। সর্বশেষ কথাটা আল্লাহ বলছে রমজানের শেষের দিন 10 রমজান 21 থেকে 30 পর্যন্ত এতেকাফের কথা বলা আছে। কিসের কথা বলা আছে? এই এতেকাফে একটা ঐক্যের কথা বলা আছে। যেমন এখানে একজন মন্ত্রী দাঁড়ায় গেল, তার পাশে যদি তার পিয়ন দাঁড়ায় অথবা ড্রাইভার দাঁড়ায়, মন্ত্রী কি বলতে পারবে বেটা পিয়ন, আমি মন্ত্রী, আমার পাশে বসে দাঁড়িয়ে নামাজ পড়ছো, এ সাহস তুমি কোথায় পাইলা? বলতে পারবে এটা? আল্লাহ বলছে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তুমি যখন মসজিদে ইতিকাফ করবে, দল, বিভিন্ন দলের লোক দাঁড়িয়ে নামাজ পড়তেছো, কেউ মন্ত্রী, কেউ এমপি, কেউ বাড়িওয়ালা, কেউ ভাড়াটিয়া, কেউ জুতার মুচি, কেউ অটো, কেউ অটো ভ্যান চালায়, কেউ সবজি বিক্রি করে, সবাই যেমন একে অপরের সাথে কোনো যুদ্ধ নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, মসজিদে সব এক আল্লাহর গোলাম, এক লাইনে দাঁড়িয়ে ইতিকাফ করছো, নামাজ পড়ছো, তারাবি পড়তেছো। এই কালচারটাই মসজিদের বাইরে ইমপ্লিমেন্ট করো। কারো বিরুদ্ধে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। আমরা সবাই রোজাদার, এক আল্লাহর হুকুম পালন করছি, এক আল্লাহর গোলাম, এক আল্লাহর জান্নাতে আমরা থাকতে চাই। এক কাবা আমাদের কাবা, এক আল্লাহর কোরআনই আমাদের কোরআন, এক আল্লাহর নবী মুহাম্মদ আমাদের নবী। বলেন ঠিক কিনা? এই ঐক্যের একটা ডাক আল্লাহ রোজার মাসে দিয়েছে।
ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাও, সবাই মিলে ঐক্যের সঙ্গে থাকো, প্রতিহিংসা, যুদ্ধ বিগ্রহ, মারামারি, গন্ডগোল থেকে বিরত থাকো। তার কারণ রোজা একটা ঢাল। কেউ রোজার মাসে কাউকে মারতে আসলে সে বলবে আমি রোজা আছি, প্লিজ don't disturb me. রোজাকে ঢাল বলা হয়, ঢাল, জুন্নাত। তাহলে প্রত্যেকটা সমাজে সবাই সবার জন্য ঢাল হয়ে গেলে বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই রোজার মাসে আসুন আমরা নিয়ত করি, তওবা করি, আমরা তাকওয়ার চরিত্রে চরিত্রবান হব, আমরা মাসলা মাসাইল ঠিক করব, আমরা আল্লাহর কোরআনকে ধারণ করব, আমরা 30 দিনের ট্রেনিংকে কাজে লাগাবো, আমরা ঈদের নামাজের তাকবীরকে সারা জীবন ধারণ করব, আল্লাহর ক্লোজ বান্দা হব, সুন্দর পরিবার তৈরি করব এবং ঐক্যের মতের ভিত্তিতে একটা সুন্দর সমাজ গঠনে আমরা এগিয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এটাই হতে পারে আমাদের শেষ রমজান, হইতে পারে না এরকম? আগামী রমজান আমরা পাবো কিনা জানি না। আজকে রমজানের একদিন দুই দিন আগে এই যে কথাগুলো আমরা বললাম, এই চেতনার ভিত্তিতে আমরা রোজা রাখতে পারলে আল্লাহর নবী বলছেন তার ভবিষ্যৎ, বর্তমান, অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তাদেরকে এই রাইয়ান নামক একটা জান্নাতে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে আল্লাহ প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাদের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকো নাবিদ থেকে বেশি প্রিয় হবে। আল্লাহ আমাদের সকলকেই এই রোজার ফজিলতগুলো, রোজার চরিত্রগুলো ধারণ করার, পালন করার, সেদিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।